আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরেকটি বার্তা দেওয়ার জন্য এখানে আসছি। আমি দৃষ্টি আকর্ষণ করছি ফেনী পৌরসভার যে অভিভাবক আছেন, অর্থাৎ আপনার ডিসি মহোদয়, তো ওনার দৃষ্টি আকর্ষণ করে ফেনীবাসীদের জন্য একটু সাহায্যের আবেদন, আরেকটু দিক নির্দেশনা দিতে চাই আপনাদেরকে কাছে। আপনারা এইখানে যারা উদ্ধার কাজের জন্য আসেন এবং ত্রাণ দেওয়ার জন্য আসেন, আমি আপনার মাধ্যমে ওনাদেরকে বলতে চাই যে এইখানে যারা উদ্ধার কাজের জন্য আসেন তারা উদ্ধার করবেন, কিন্তু যারা ত্রাণ দিতে আসেন তারা ত্রাণই দিবেন। কিন্তু এখানে যে স্পিড বোট দেখা যাচ্ছে, যে পরিমাণে একটা স্পিড বোটে আপনার মানুষ উঠছে, এখন কথা হচ্ছে সেটি কি মানুষ উদ্ধারের জন্য নাকি ত্রাণ দেওয়ার জন্য? কারণ আমি যতটুকু জানতে পেলাম যে ভিতরে যারা অনেক গ্রামের ভিতরে যে সমস্ত মানুষগুলো আটকা পড়ে আছে, এমনও পরিবার আছে তারা কিন্তু আপনার বোটের জন্য উদ্ধার হইতে পারতেছে না। আবার এমনও পরিবার আছে তারা ঘরের মধ্যে থাকার পরিবেশ হয়তো আছে কিন্তু খাবার নাই। এখন দুইটা কিন্তু দুই ধরনের হয়ে গেল। এখন কেউ যাচ্ছে আপনার উদ্ধারের জন্য এবং কেউ যাচ্ছে আপনার ত্রাণ দেওয়ার জন্য। তো সবাই যদি আমরা একই কাজ করি, যে একদিকে দিক যাই, তাহলে কিন্তু আমাদের উদ্ধার তৎপরতা এবং ত্রাণ দেওয়ার জন্য দুইটাই কিন্তু আমাদের মনে করেন গিয়া বিপদের মধ্যে থাকবে, বিভ্রান্তির মধ্যে থাকবে। তো জেলা মহোদয়ের কাছে আমি এটুকু বলতে চাই, আপনি সুন্দরভাবে একটি দিক নির্দেশনা দিয়ে দিবেন, যেহেতু সবাই একই কাজ না করে থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এইখানে বর্তমান যে অবস্থা, যে ইঞ্জিন চালিত যে স্পিড বোট আছে সেটি কিন্তু এই পেট্রোলের অভাবে, পেট্রোল এবং অকটেনের অভাবে কিন্তু এটি সচল করা যাচ্ছে না। তো সেই জন্য আমি বলছি যে এখানে আসবেন আপনারা ত্রাণ দেওয়ার জন্য অবশ্যই কিন্তু পেট্রোল এবং অকটেন সাথে করে নিয়ে আসবেন, তাহলে এটা যেরকম আপনি কাজের গতি বাড়িয়ে দেবে এবং উদ্ধারের কাজও আরও সহজ হবে। তো এইটুকু বলার জন্য আমি আপনাদের কাছে আবারও এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করলাম। এবং সেই সাথে জেলা প্রশাসক মহোদয়, ফেনী জেলার প্রশাসক মহোদয়ের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই মুহূর্তে সবাইকে একটি নির্দেশনা দিয়ে দেন, যেহেতু ধারাবাহিকভাবে কাজ করছে। এখানে এমনও লোক আছে বিনা স্বার্থে শ্রম দেওয়ার জন্য দুই একদিন রাত দুই এক রাত এখানে অপেক্ষা করছেন, তাদেরকে কিন্তু কোনো কাজে লাগানো হচ্ছে না। কিন্তু এরা যাচ্ছে না এই কারণেই তাদেরকে কিন্তু স্পিড বোটের উপর তুলে নেওয়া হচ্ছে না। এখানে যে ধরনের মানুষ স্পিড বোট নিয়ে আসতেছেন তারা কিন্তু ব্যক্তিগত স্পিড বোট কিংবা ভাড়া এই ধরনের জিনিস নিয়ে আসতেছেন। তো এই জন্য যারা স্বেচ্ছায় কাজ করতে চান, যোগ দিতে চান, তারা কিন্তু আপনার এখান থেকে বঞ্চিত হচ্ছেন। তো এইটিকে সুন্দরভাবে কাজে লাগানোর জন্য আমি আবারও জেলা মহোদয়ের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি সুন্দরভাবে একটি দিক নির্দেশনা দিয়ে দেন, যেহেতু উদ্ধার এবং ত্রাণের জন্য মানুষ সুন্দরভাবে কাজ করতে পারে। আশা করি এতটুকুই বলার জন্য এতটুকু বলার জন্য আমি আপনাদের কাছে প্রকাশ করতেছি আমার আকুল আবেদন। আপনারা বিষয়টা ভেবেচিন্তে আপনাদের উদ্ধার যে কাজ এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবার আমি আবেদন জানাচ্ছি যে আপনি সুন্দর করে এটি খুবই দ্রুত অল্প সময়ের মধ্যে এটি বাস্তবায়ন করার জন্য, সুন্দরভাবে কাজ করার জন্য বাস্তবায়নের জন্য নিয়ে আসবেন। এই যে দেখেন অবস্থা, স্পিড বোটের স্পিড বোটের অভাবে আসলে এই ধরনের কাজ করা হয়েছে, কারণ উনি যে জায়গা থেকে আসছে আসলে ওনাকে হয়তো ওইখান থেকে আনার সম্ভব হয়নি।